নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, রাজীব রয় astrologer চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। গত সপ্তাহের মতো এই সপ্তাহ আমি সাপ্তাহিক রাশিফল এই ভিডিও নিয়ে এসেছি। আজকে হচ্ছে পনেরো তারিখ, অর্থাৎ সতেরোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ থেকে আগামী সপ্তাহটি আমাদের কেমন যাবে সেই নিয়ে আপনাদের কাছে কিছু আগাম ভবিষ্যৎবাণী নিয়ে আমি হাজির হয়েছি। বিগত সপ্তাহে আমি যে ভিডিওটি পোস্ট করেছিলাম, আশা করি আপনারা তাতে কিছুটা উপকৃত হয়েছে। যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলেই আমার এই চ্যানেলের সার্থকতা। আপনারা ভিডিওটি মন দিয়ে দেখুন, দেখে সাবস্ক্রাইব, লাইক বা শেয়ার করে আপনাদের মন্তব্য জানাতে পারেন। সেক্ষেত্রে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে আমাদের সাহায্য হবে। প্রথমে যেটা বলবো, কুম্ভে রবি এবং শনিদেব অবস্থান করছেন এসব বৃষে শুক্র, চন্দ্র, বুধ, মঙ্গল, মেষে বৃহস্পতি, মিনে রাহু এবং কন্যায় কেতু। এই যে গ্রহগুলো অবস্থান করছে তার প্রেক্ষিতে তৈরি হবে এ সপ্তাহের রাশিফল। আসুন দেখে নেওয়া যাক এ সপ্তাহে আমার রাশিফল প্রত্যেকের রাশিগত অবস্থান অনুযায়ী কে কিরকম ভাবে আগামী সপ্তাহটি আমরা কাটাতে চলেছি। প্রথমে চলে আসি মেষ রাশির কথায়। কাজের জায়গায় বিভিন্ন সমস্যা আসছে, সেই সমস্যাকে কিন্তু ওভারকাম করতে হবে, নাহলে মানসিক অস্থিরতা বাড়বে, তাতে কাজে মনোযোগ কমে যেতে পারে। তবে ভালো দিকও আছে, নতুন কাজে কিন্তু কোনো সন্ধান পেতে পারেন, সেই খবর আসতে চলেছে। ব্যবসা এবং প্রফেশন যে যেখানেই থাকুক মেষ রাশি অনুযায়ী সেটা কিন্তু মোটামুটি এক প্রকার ভালো। আত্মীয় স্বজন বা ভাই বোনদের সঙ্গে সম্পত্তিজনিত কোনো বিষয়ে সমস্যা আসতে পারে এবং কোনো যদি কনস্ট্রাকশন নিয়ে কিছু চিন্তা ভাবনা করে থাকেন সেক্ষেত্রেও হালকা প্রবলেম আসতে পারে। ফ্যামিলি লাইফ, দাম্পত্য জীবনটা মোটামুটি ঠিক আছে, অসুবিধা নেই। হাড়, শরীরের যে হাড় আছে সেটা বৃদ্ধির যোগ এবং বাতের সমস্যা আসছে। ধন অর্থাৎ ফিনান্সের জায়গাটা মোটামুটি ঠিকই আছে, কোনো সমস্যা নেই। বৃষ রাশি, কাজ করার ক্ষেত্রে কিন্তু খুব কষ্ট করতে হবে, কষ্ট না করলে, পরিশ্রম না করলে সাকসেস আসতে চাইছে না। তবে ফ্যামিলি ওরিয়েন্টেড কিছু কাজে কিন্তু এবার এই সপ্তাহে ব্যস্ত থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রফেশনাল জায়গায় বলার মতো উন্নতি এবং সম্মান লাভ করবেন। আর্থিক আয় উপার্জন সেটা কিন্তু খারাপ হবে না, মোটামুটি ভালোই হবে। সায়েন্স এবং যারা নাকি নাটক, নাচ এই ধরনের সঙ্গে যুক্ত আছেন তারা প্র্যাকটিসটা চালিয়ে যান, সপ্তাহটা শুভ যাবে, সাকসেস আছে। ঘুরতে যাওয়ার জন্য এই সপ্তাহটা বৃষ রাশির পক্ষে খুবই ভালো। পাহাড় বা সমুদ্র জায়গা আপনার ঘুরতে পারবেন, ভালোই থাকবে। ঘরে শান্তি বজায় থাকবে, ভালো মানুষদের সঙ্গে যোগাযোগ বাড়বে এবং তাদের সঙ্গে সময় কাটাতে ভালোই লাগবে, কোনো সমস্যা নেই। মিথুন রাশি, আগের করে আসা কোনো কাজের জন্য সমস্যা বাড়তে পারে, ভুল বোঝাবুঝি বাড়তে পারে এবং তার থেকে সম্মানহানিও কিন্তু অসম্ভব কিছু নয়। সুতরাং সেই জায়গাটা সতর্ক থাকবেন। যারা নাকি আর্টিস্ট আছেন, মানে রাইটার, অভিনয় করেন, চিকিৎসক, এদের সময়টা ভালো। নামী প্রতিষ্ঠানে কাজ হতে পারে। ব্যবসা এই সপ্তাহটা কিন্তু প্রেশার থাকবে, নতুন করে প্রেমের যোগাযোগ আছে, তবে দাম্পত্য অশান্তিও আছে। পড়াশোনার ক্ষেত্রটা ভালো, ভালো যাবে। মনের কোনো বহুদিনের আশা করে থাকা চাহিদা সেটা কিন্তু পূর্ণ হয়ে যাওয়ার সম্ভাবনা পুরো মাত্রায় দেখা যাচ্ছে। সুতরাং ইয়াটা নিয়ে আনন্দে থাকতে পারেন। কর্কট রাশি, অফিসে হিংসুটে সহকর্মী যারা আছে, কলিগ যারা আছে, তাদের সঙ্গে শত্রুতার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তো তাদের থেকে একটা দূরত্ব বজায় রাখবেন, সেটা আপনি মাথায় খেয়াল রাখবেন। এবং আচমকা উপস্থিত বুদ্ধি এবং প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনা ডিসিশনের জন্য পরিবেশটা কিন্তু আপনার কন্ট্রোলে চলে আসবে, সেই যোগাযোগটাও দেখা যাচ্ছে। হেলথের ব্যাপারটা, শ্বাসকষ্ট, অম্লশূল বেদনা, পেটের গন্ডগোল, এই ধরনের নিয়ে সমস্যা থাকছে। হালকা ব্লিডিংও হতে পারে, রক্তপাতের সম্ভাবনা আছে, খুব সতর্ক থাকবেন। পারিবারিক বা আত্মীয় স্বজনের মধ্যে সামান্য ভুল বোঝাবুঝি যোগ দেখা যাচ্ছে, তার থেকে মনোকষ্ট হতে পারে, খেয়াল থাকবেন। টাকা পয়সা যেটা আটকে ছিল এটা কিন্তু এই সপ্তাহ পাওয়ার খুব একটা যোগ দেখা যাচ্ছে না, সুতরাং আর্থিক জায়গাটা কিন্তু খুব একটা আমি ভালো বলছি না। সিংহ রাশি, যারা নাকি প্রশাসনের উচ্চ পদে আছেন তারা কিন্তু খুব সাফল্যের সঙ্গে এগিয়ে যাবেন এবং সুনাম যথেষ্ট বৃদ্ধি পাবে। উপরওয়ালারা কাজের তারিফ করবেন। যে নতুন কোনো কাজ নিয়ে এগিয়ে যাওয়া, প্রজেক্ট নিয়ে এগিয়ে যাওয়া সম্ভব কিনা, সেটা যদি আপনি কিন্তু অনেকদিন ধরে চিন্তা ভাবনা করে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু উপরওয়ালার সমর্থন আপনি পাবেন। আত্মীয় স্বজনদের সঙ্গে, নিকটাত্মীয়দের সঙ্গে মনোমালিন্যের যোগ আছে। তবে এই সপ্তাহে কিন্তু খরচাটা খুব সাবধানে করবেন, বুঝে শুনে করবেন, কেন খরচার যোগ দেখা যাচ্ছে। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে কোনো শীতলতা নেই, উষ্ণতাই আছে, সম্পর্ক ভালো থাকবে, কোনো অসুবিধা নেই। যারা পড়াশোনা করছেন তাদের জন্য এই রাশি ভালো দিক ইন্ডিকেট করছে, অর্থাৎ পড়াশোনার জন্য ভালো সময়টা, অসুবিধা কিছু নেই। কন্যা রাশি, যারা নাকি ফার্মাসিউটিক্যাল সায়েন্স লাইনে আছেন, যারা নাকি প্রফেসর, তাদের শুভফল লাভে যোগ আছে। অফিসে কম্পিউটার যারা কাজ করেন তাদের জন্য খুব মোটামুটি মিশ্র সময়, খুব ভালো না, খুব খারাপও না। গৃহ পরিবেশও একই রকম অম্ল মধুর, অর্থাৎ তিক্ততা মিশ্রতা সবটাই চলবে। তবে ফিনান্সের দিকটা, আর্থিক জায়গাটা মোটামুটি ভালো, মোটামুটি কেন ভালোই ভালো। তবে পুরনো কোনো রোগ যদি থাকে শরীরের মধ্যে সেটা কিন্তু মাথা চাড়া দিতে থাকতে পারে, সেটা সতর্ক থাকবেন।
নলেজেবল ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, সম্মানীয় ব্যক্তি আছে যারা সমাজের মধ্যে, তাদের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি পাবে, তাদের পরামর্শ নেবেন, তাতে লাভই হবে। স্বজন সঙ্গে আনন্দ পাবেন। নিকটাত্মীয় দূরে আছে যারা, তাদের সঙ্গে হঠাৎ করে যোগাযোগ হয়ে যেতে পারে, তাদের দেখাশোনা কথাবার্তায় ভালো লাগবে। আসুন দেখে নেওয়া যাক তুলা রাশি বিষয়ে। কাজের বিষয়ে মিশ্র ফল এবং প্রাপ্তিযোগ আছে, অর্থাৎ নতুন কাজের সম্ভাবনা আছে এবং আর্থিক জায়গাটাও ভালো। বিভিন্ন শুভ যোগাযোগ কিন্তু তৈরি হতে চলেছে। যারা নাকি বহুজাতিক সংস্থার সঙ্গে যুক্ত আছেন তাদের কর্মের সাফল্য এবং সেই সাফল্যের জন্য তারা উপর মহল থেকে খ্যাতি পাবেন এবং তার স্বীকৃতিও পাবেন। ব্যবসা ভালোই চলবে। মায়ের দিক থেকে কোনো সম্পত্তি সম্পত্তি বা অর্থ লাভের যোগ আছে। পড়াশোনা এবং দাম্পত্য স্থান শুভ, তবে হ্যাঁ, প্ররোচনা এড়িয়ে চলুন, নাহলে ঝুট ঝামেলা বাড়তে পারে, সেই দিকটা খেয়াল রাখবেন। হেলথ একটু সমস্যা আছে, সেটাও সতর্ক থাকবেন। পরীক্ষায় যা ভেবেছেন আপনি যতটা সাফল্য অর্জন করবেন তার থেকে বেশি সাফল্য। বৃশ্চিক রাশি, প্রোডাকশন ওরিয়েন্টেড কাজে যারা আছেন তারা যদি ইনভেস্টমেন্ট করেন সেক্ষেত্রে সাকসেস যোগ প্রবল, অসুবিধা নেই, নিশ্চিন্ত মনে এগিয়ে যেতে পারেন। যে কাজগুলোর মধ্যে মানুষের ওয়েলফেয়ার, সমাজসেবা, মানুষের উপকার হয়, সেই ধরনের কাজে লিডিং পার্টনার সময় কিন্তু আপনার এই সপ্তাহটা দেখা যাচ্ছে, তার থেকে খ্যাতিও বাড়বে। তবে হ্যাঁ, পায়ের নিচের দিকে সমস্যা, শর্করা অর্থাৎ সুগার বৃদ্ধির যোগ, স্কিন ওরিয়েন্টেড যদি কোনো সমস্যা থাকে থাকে সেটা কিন্তু ভোগান্তি দিতে পারে। পুজো পাঠ, দান ধ্যান, তাতে মনোযোগ বৃদ্ধি পাবে, আত্মিক শক্তিও বৃদ্ধি পাবে। তবে হ্যাঁ, কিছু কাজের জন্য পারিবারিক ক্ষেত্রে কিন্তু গুরুজনরা আপনার সমালোচনা করতে পারে, সেদিকটা সতর্ক থাকবেন। পথ দুর্ঘটনার যোগ আছে, রাস্তাঘাটে যখন চলাফেরা করবেন সেক্ষেত্রে তখন সতর্ক হবেন। পড়াশোনা নিয়ে কোনো সমস্যা নেই, বিদ্যায় শুভভাবেই দেখা যাচ্ছে। আসুন এবার দেখে নেওয়া যায় ধনুর রাশির বিষয়ে। অনেক কিছু আপনি ভেবে রেখেছিলেন কাজ নিয়ে, সেটার জন্য যে প্ল্যানিং করেছিলেন সেই পরিকল্পনা নির্ভুল হতে চলেছে, অর্থাৎ সেই কাজটি যেটা আপনি ভেবেছেন সেটা কিন্তু সাকসেস হতে চলেছে এবং তাতে স্কিলের প্রয়োজন, সেটা আপনি দেখাতে পারবেন। তার জন্য ব্যবসা এবং পেশায় যেখানে আপনি যুক্ত থাকুন না কেন তাতে উন্নতি হচ্ছে। তবে হ্যাঁ, এই করতে গিয়ে কিন্তু কারো দ্বারা আপনি প্রতারিত হতে পারেন, অর্থাৎ ঠকে যেতে পারেন, সেদিকটা খেয়াল রাখবেন। এক্ষেত্রে পেটের সমস্যা দেখা দেখা যাচ্ছে, শরীরের নিচের অংশ এবং স্কিনে মানে ত্বকে, চামড়াতে র্যাশ, প্রদাহ, ব্যথা এগুলো হতে পারে।
ফ্যামিলি লাইফ যেরকম ছিল, একটু শীতলতা ছিল, সেটা কিন্তু উষ্ণতার দিকে যাচ্ছে, অর্থাৎ রিলেশনশিপ আর একটু ডেভেলপ করবে। অর্থশাস্ত্র মানে ইকোনমিক্স এবং প্রফেশনাল যে নলেজ, এর সঙ্গে যারা যুক্ত আছেন তাদের কিন্তু সাফল্য আসছে। তবে শত্রুরা একটু সক্রিয় হয়ে উঠবে, সেই শত্রুর দ্বারা ক্ষতির সম্ভাবনা আছে, সেটা খেয়াল রেখে চলবেন, কোনো অসুবিধা নেই। তাহলে মকর রাশি, কাজকর্মে একদিন যে বাধা পাচ্ছিলেন আপনি দীর্ঘদিন ধরে, সেই বাধা থেকে মুক্তি হতে চলেছে। ব্যবসায় উন্নতি হবে, আয় হবে, সুনামও হবে এবং সেটা করতে গিয়ে কিন্তু আপনার মূলধন যেটা আছে মানে পুঁজি, তাতে খরচা বাড়বে। মোটের উপর ভালো। এখানেও শরীরের নিচের দিকে যে সমস্যা আছে সেটা কিন্তু বৃদ্ধি হওয়ার যোগ আছে। যারা হিংসে করে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে তাদের থেকে হালকা দূরত্ব বজায় রাখুন, তারা কিন্তু সামান্য বিরক্ত করতে পারে। যারা পড়াশোনা করছেন এবং রিসার্চ করছেন যারা, তাদের জন্য এই সপ্তাহটা খুবই শুভ, তারা নিশ্চিন্ত মনে সে কাজটা করে যেতে পারেন। টেকনোলজির সঙ্গে যারা যুক্ত তাদের জন্য এই সপ্তাহটা ভালো, অশুভ কিছু নেই। দাম্পত্য জায়গাটাও শুভ, খুবই ভালো। কুম্ভ রাশি, অস্থির চঞ্চল যে চিন্তা ভাবনা বা ভবিষ্যতে আপনার কি হবে, কি হতে চলেছে সেই নিয়ে বেশি দুশ্চিন্তা করবেন না। যদি এটা করতে থাকেন তাতে কিন্তু আপনার মনের কষ্টই বাড়বে, বিষণ্ণতা বাড়বে, দুঃখ বেদনাবোধ দেখা দিতে পারে। সুতরাং ওই নিয়ে খুব বেশি চিন্তা করলে আপনার নিজেরই আখেরে ক্ষতি, সুতরাং সেটা প্রয়োজন নেই। মন দিয়ে কাজ করুন। কাজকর্মে কিন্তু বেশ সুন্দর অগ্রগতির যোগ দেখা যাচ্ছে এবং প্রশাসনিক পদ, উচ্চ পদে যারা আছেন, যারা নাকি নিয়ন্ত্রণ করেন, তাদের কিন্তু দায়িত্ব বৃদ্ধি হতে চলেছে। তবে এই দুশ্চিন্তা যেটা আমি বললাম একটু আগে, সেটা করতে গিয়ে মনের একটু টালমাটালের জন্য, অন্যমনস্ক হওয়ার জন্য যে কোনো একটু উঁচু স্থান থেকে পড়ে গিয়ে ব্যথা বা রক্তপাতের যোগও দেখা যাচ্ছে। এই ব্যাপারটা কিন্তু খুব ভালোভাবে খেয়াল রাখবেন। দাম্পত্য সম্পর্ক, স্বামী স্ত্রী মানে হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে সম্পর্ক ভালো, তবে মায়ের সঙ্গে সম্পর্কের হালকা অবনতি হতে পারে। মায়ের সঙ্গে সম্পর্কটা ভালো রাখবেন, তার কথা শুনবেন, ভালোই হবে। পয়সা কড়ি আসার যোগ আছে, বাকি বকেয়া যেটা যেখানে যা আছে সেটা চলে আসতে চলেছে। এবার আসি সর্বশেষ আসি মীন রাশির ব্যাপারে। যা কাজ করবেন তাতে সুনাম বৃদ্ধি পাবে, তো ওই নিয়ে কোনো চিন্তার ব্যাপার নেই। প্রচুর টাকা পয়সা আসতে পারে, যারা নাকি বকেয়া টাকা আটকে আছে বা হঠাৎ করে কিছু পয়সা করে পেয়ে যেতে পারেন, তার জন্য প্রপার্টি বৃদ্ধির যোগও কিন্তু আছে। আগে যে মানসিক টানাপোড়েন আপনার ছিল সম্পত্তি নিয়ে, বিভিন্ন ক্যারিয়ার নিয়ে, পড়াশোনা নিয়ে, সেটা কিন্তু অনেকটাই কমতে চলেছে। তো ওই নিয়ে দুশ্চিন্তা করে লাভ নেই কোনো। যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু পড়াশোনার প্রতি মনোযোগ আরো বাড়তে চলেছে, আরো বাড়বে।
কোথাও ঘুরে আসতে পারেন, সেটা মূলত তীর্থস্থান ভালো হলে ভালো ভালো হয়, পুজো পাঠের দিকেও মন যাবে। তবে হ্যাঁ, এই করতে গিয়ে কিন্তু হেলথ ইস্যুস আসতে পারে, মানে স্বাস্থ্যহানি, জ্বর, জ্বর, সর্দি, কাশি, পীড়া, ব্যথা পাওয়া, হালকা রক্তপাত যোগও আছে। এগুলো খেয়াল রেখে চলে এই সপ্তাহটি মোটামুটি আপনাদের সবার জন্য। আসুন, এই ছিল এই সপ্তাহের আমাদের জাতক জাতিকা অনুযায়ী বারোটা রাশির অ্যাভারেজ গড়পড়তা একটা রাশিফল। আপনারা মিলিয়ে দেখে নিন কার কেমন যাবে, যেতে চলেছে। আমি একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম, যেটা আমি আগের ভিডিওগুলোতে বলেছি, কেন প্রত্যেকেরই তো লগ্ন আলাদা এবং গ্রহ অবস্থানও আলাদা, সেই অনুযায়ী তাদের ফল কিন্তু ভিন্ন বা একটু এদিক ওদিক হতেই পারে। এটা শুধু রাশি সাপেক্ষে, মানে চন্দ্র সাপেক্ষে আমি বলার চেষ্টা করলাম। রাশিগত হবে মোটামুটি যে যে আমরা যে রাশিতে আছি তাদের ক্ষেত্রে ফলাফল এরকমই হবে। আশা করি আপনারা উপকার পেয়েছেন এবং আমার এই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে যাতে আমি চ্যানেলটি আর বড় করতে পারি এবং আপনাদের প্রয়োজনে লাগতে পারি সেই চেষ্টা করবেন, তাহলে উৎসাহিত হব এবং আমার ভালো লাগবে এবং আপনাদের আগামী দিনে ভালোবাসা থেকে আমি নিশ্চয়ই বঞ্চিত হব না। চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। নমস্কার, প্রত্যেকে ভালো থাকবেন।